আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আমি আছি বর্তমানে ফরিদপুর মাগুরা মহাসড়কে। মহাসড়কের দুধারে সুন্দর গাছ। অবশ্যই গাছ আমাদের জীবনে একটা অবিচ্ছেদ্য অংশ। গাছ ছাড়া তো আমরা কোনোভাবেই বাঁচতে পারি না, বাঁচা সম্ভব না। তবে এই গাছ মহাসড়কের দুই পাশে অনেক গাছ আছে মৃত গাছ। এই গাছগুলো যদি বন ও পরিবেশ মন্ত্রণালয় অথবা সড়ক বিভাগ গাছগুলো কেটে না দেয়, তবে এই গাছই আমাদের জীবনে নেমে আসতে পারে অভিশাপ। কারণ আমাদের দেশে বর্তমানে শীত শেষ হওয়ার পরে বৃষ্টি এবং ঝড় হওয়ার সম্ভাবনা থাকে। ঝড় যখন হবে, এই গাছগুলোই কিন্তু রাস্তার উপরে ভেঙে পড়তে পারে বা ভেঙে পড়ে, তখন গাড়িগুলো রাস্তায় চলাচলের অনুপযোগী হয়ে পড়বে। যেগুলো ইমার্জেন্সি গাড়ি আছে, সঠিক সময়ে গন্তব্যে পৌঁছাতে না পারলে অবশ্যই মানুষের জীবনে হুমকি দেখা দিতে পারে। তবে আমাদের একটাই চাওয়া থাকবে, সড়ক বিভাগ অবশ্যই এটাকে আগাম বিবেচনা করে গাছগুলো যাতে কেটে রাস্তা চলাচলের উপযোগী করা যায়, সুন্দরভাবে মানুষের জীবন চলে, অবশ্যই তাদেরকে সেটা অবহিত করা উচিত। বা সড়ক বিভাগের কর্মকর্তা যারা আছেন তারা তদারকি করে রাস্তাগুলো পরিষ্কার যাতে করেন, সেটাই আমাদের মেন চাওয়া। আমাদের দেশে সঠিক সময়ে সঠিক কাজ না হওয়ার কারণে দেশে দুর্নীতি, চাঁদাবাজি বিভিন্ন কিছু দেখা দেয়। অবশ্যই সঠিক সময়ে সঠিক কাজ করলে দেশ ভালো চলবে, ভালো থাকবে। অবশ্যই গভর্নমেন্টের যে লোকগুলো আছে, সড়ক বিভাগের বিভাগের যে লোকগুলো আছে, অবশ্যই তারা এটা দেখবে যাতে মানুষের চলাচলের কোনো কোনো ব্যাঘাত না ঘটে, সুন্দরভাবে মানুষ চলতে পারে, সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। এটাই তাদের কাছে মূল চাওয়া আমার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।